পহেলা জানুয়ারি থেকে জমির দলিল রেজিস্ট্রি ইস্যুতে সুখবর, এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত রয়েছি আমি অ্যাডভোকেট jahangir alam sarker। সকলকে স্বাগত জানাচ্ছি। জমি রেজিস্ট্রির পর দলিলের নকল সহ মূল দলিল পেতে আর ভোগান্তি পোহাতে হবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে সরবরাহ করা হবে আপনার দলিল। সেবা প্রার্থী চাইলে নির্দিষ্ট নাম্বারে ফোন করে এ বিষয়ে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। প্রথমবারের মতো সম্প্রতি সেবাধর্মী এমন বিশেষ উদ্যোগ কার্যকর করেছে ঢাকা জেলাধীন সাব রেজিস্ট্রি অফিসগুলো। অপরদিকে জমি বা সম্পত্তির ক্রেতার মোবাইল ফোন নম্বরে কল করে অথবা মেসেজ পাঠিয়ে দলিল সরবরাহ করার তারিখ জানিয়ে দেওয়ার পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দ্বিতীয় ধাপে এই কার্যক্রম আগামী বছরের পহেলা জানুয়ারি থেকে শুরু করা হবে। ইতোমধ্যে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন ঢাকা জেলার সাব রেজিস্ট্রার। দলিলের নকল ও মূল দলিল যথাসময়ে দলিল গ্রহীতার হাতে পৌঁছে দিতে এখন জমি রেজিস্ট্রি হওয়ার পর এ সংক্রান্ত রসিদে ফোন নাম্বার সম্বলিত একটি সিল মেরে দেওয়া হচ্ছে, যেখানে নির্দিষ্ট একটি মোবাইল নাম্বার লেখা থাকছে। দলিলটি কবে নাগাদ সরবরাহ করা হবে, সম্পত্তির ক্রেতা চাইলে সময়ে সময়ে ফোন করে সেটি জেনে নিতে পারবেন। এছাড়া ভবিষ্যতে জমির ক্রেতা বা গ্রহীতার ফোন নাম্বারও সংরক্ষণ করা হবে। এর ফলে দলিল প্রস্তুত হওয়ার পর প্রথমে মেসেজ পাঠিয়ে দলিল সরবরাহ করার তারিখ জানিয়ে দেওয়া হবে, এরপর সরাসরি কল করে জানানো হবে। ঢাকা জেলা রেজিস্ট্রারের কার্যালয় ছাড়াও জেলার আওতাধীন তেইশটি সাব রেজিস্ট্রি অফিস থেকে কোনো কর্মচারী এই কল রিসিভ করবেন। তার নাম, পদবি ও ফোন নাম্বার সহ একটি চিঠি ইস্যু করা হবে আপনার ঠিকানায়। আগামী পহেলা জানুয়ারি থেকে এই ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। দলিল রেজিস্ট্রির ফরম্যাটে যেখানে গ্রহীতা বা ক্রেতার ভোটার আইডি লেখা হয়, এর নিচের লাইনে মোবাইল নাম্বার যুক্ত করা হবে। তবে যারা ব্যক্তিগত প্রাইভেসির কারণে ফোন নাম্বার দিতে চাইবেন না, তাদেরটা যুক্ত করা হবে না। সেখানে লেখা থাকবে ক্রেতা দিতে আগ্রহী নয়। জমি রেজিস্ট্রেশনের একশো পনেরো বছরের ইতিহাসে এমন সিদ্ধান্ত এর আগে কখনো দেখা যায়নি। বিশেষ করে সবার হাতে মোবাইল ফোনের বর্তমান যুগে এমন উদ্যোগ অনেক আগেই নেওয়া সম্ভব ছিল। সময় মতো এটি করা গেলে দলিলের নকল সহ মূল দলিল পেতে মানুষের নানামুখী ভোগান্তি বহুলাংশে হ্রাস হতো। উনিশশো আট সালে দলিল রেজিস্ট্রি প্রথা শুরু হয়েছিল, কিন্তু দলিল রেজিস্ট্রি সহ এ সেক্টরে বিভিন্ন কাজে শুধু জটিলতা সৃষ্টি করে এক শ্রেণীর অসাধু চক্র সবসময় নানাভাবে ফায়দা নেওয়ার অপচেষ্টা করছে, যে কারণে এখনো সাব রেজিস্ট্রি অফিসগুলোয় জনগণের প্রাপ্য সেবা পাওয়া নিয়ে নানামুখী অভিযোগ আমরা শুনতে পারি। যদিও এ সেক্টরে বেশ কিছু সংখ্যক সৎ, যোগ্য ও দক্ষ কর্মকর্তা এখনো রয়েছে। জনগণের ভোগান্তি দূর করতে ইতোমধ্যে ঢাকা জেলা রেজিস্ট্রেশন কমপ্লেক্স জুড়ে নানামুখী সেবা চালু করা হয়েছে। সক্রিয় হেল্প ডেস্ক ছাড়াও সেবা প্রার্থীদের বিশুদ্ধ পানি খাওয়া পর্যাপ্ত ব্যবস্থা নিশ্চিত করেছেন কর্তৃপক্ষ। এছাড়া সবচেয়ে বেশি জোর দিয়ে সেবা প্রার্থী সাধারণ মানুষের ভোগান্তি দূর করতে গণশুনানির ব্যবস্থা করা হয়েছে। সপ্তাহে প্রতি মঙ্গলবার কর্তৃপক্ষ এটি করে যাচ্ছেন, তবে এ কাজটি তাকে প্রতিদিনই করতে হচ্ছে। যারা যে সমস্যা নিয়ে আসবেন তাদের নাম, ঠিকানা ও ফোন নম্বর এন্ট্রি করে রাখতে হবে, এমন নির্দেশও করেছেন কর্তৃপক্ষ। কোনো কারণে কর্তৃপক্ষ ব্যস্ত থাকলে তাদেরকে ফোন করে পরবর্তী সময়ে ডেকে আনা হচ্ছে। এজন্য একটি পৃথক রেজিস্টার মেনটেন করা হচ্ছে। এছাড়া প্রথমবারের মতো অতিরিক্ত দায়িত্ব হিসেবে একজন স্টাফকে পাবলিক রিলেশন বা গণসংযোগ রক্ষা করার বিশেষ দায়িত্ব সোমবার অফিসিয়ালি সুনির্দিষ্ট করে দিয়েছে কর্তৃপক্ষ। এভাবে কর্তৃপক্ষ প্রতিদিন অসংখ্য মানুষকে সেবা দিয়ে যাচ্ছেন। এর বাহিরে তিনি সপ্তাহে অন্তত তিন দিন সারপ্রাইজ ভিজিট করছেন। ঢাকা জেলার আওতাধীন সাব রেজিস্ট্রি অফিস পরিদর্শন করে সেবা প্রার্থী সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন। এ সময় কারো কোনো অভিযোগ থাকলে তিনি সেটি তাৎক্ষণিক সমাধানের জন্য প্রয়োজনীয় নির্দেশনাও দিচ্ছেন। পুরনো দলিল ভালোভাবে সংরক্ষণের জন্য ইতোমধ্যে বেশ কিছু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে। এখন সংশ্লিষ্ট ভবনটি উপরের দিকে আরো একতলা বর্ধিত করার প্রস্তাব অনুমোদন হয়েছে। এছাড়াও পরিকল্পনা রয়েছে পুরো বালাম বহি স্ক্যান করে ডিজিটাল অটোমেশনে নিয়ে যাওয়া হবে। এজন্য পৃথক প্রকল্প হাতে নেওয়া হচ্ছে। একথা সত্য যে এখনো আমরা মানুষের প্রত্যাশা অনুসারে সেবা দিতে পারছি না, সরকার এটি স্বীকার করে নিয়েছেন। এছাড়া সাব রেজিস্ট্রি অফিস নিয়ে জনমনে দীর্ঘদিন ধরে এক ধরনের নেতিবাচক ধারণা প্রতিষ্ঠা পেয়েছে। এ ধারণা ভেঙে দিতে সরকার কাজ করছেন। হয়তো একদিনে কিংবা এভাবে সম্ভব হবে না, তবে শুরুটা হয়েছে। এখন এ সার্ভিসে অনেক উচ্চশিক্ষিত, অপেক্ষাকৃত প্রতিশ্রুতিশীল এবং পিএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়ে অধিকতর মেধাবীরা যুক্ত হচ্ছেন। ফলে রেজিস্ট্রেশন সার্ভিস ভবিষ্যতে আরো ভালো কিছু করার মতো অনেক জনবল তৈরি হচ্ছে। আমরা প্রত্যাশা করতে পারি এই সেক্টরে আমাদের জনসেবা বাড়বে। বন্ধুরা, পহেলা জানুয়ারি থেকে জমির দলিল রেজিস্ট্রির যে সুখবর আপনাদেরকে দিলাম, আশা করছি আপনারা প্রস্তুতি রাখবেন এবং আপনারা এই সুবিধার অংশীদার হবেন।